নম্বর হচ্ছে আল আমিরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে। মনে থাকবে? আল আমিরুনা বিল মারুফ, মনে থাকবে? আপনারা তো বলেন না গো, কোরআন হাদিস মানে এত কষ্ট করে বলছে না। হ্যাঁ, 8 নাম্বার, 8 নাম্বার ওয়ান্নাহুনা আনিল মুনকার। মুমিন বান্দার 8 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এই যে মুমিন বান্দার সামনে যখন কোনো খারাপ কিছু দেখতে পাবে চোখের সামনে, সেটা থেকে মানুষকে মানা করবে, খারাপ জিনিস থেকে মানুষকে দূরে রাখবে, সেটাকে বলা হয় ওয়ান্নাহুনা আনিল মুনকার। মনে থাকবে? 9 নাম্বার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। 9 নাম্বার হচ্ছে কি, যারা আল্লাহর বিধানকে, আল্লাহর হুদুদকে, আল্লাহর যে বাউন্ডারি আল্লাহ আপনার জন্য দিয়েছে, বড় বড় গুনাহ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে, যে বাউন্ডারি আল্লাহ দিয়েছে এটাই তোমার বাউন্ডারি, সেটাকে বলা হয় হুদুদ, হুদুদুল্লাহ, আল্লাহর হাদ। আল্লাহ যদি এই হাদের বাইরে যেতে মানা করেছে তো মানা মানতে হবে, এটাকে বলা হয় আল হাফিজুনা লিহুদুদিল্লাহ, যারা আল্লাহর হাদকে, আল্লাহর বাউন্ডারিকে, আল্লাহর বর্ডারকে যারা ক্রস করবে না, তাদেরকে বলা হয় আল হাফিজুনা লিহুদুদিল্লাহ। 9 নম্বর বুঝলেন? তারপরে আল্লাহ বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, এই 9টা গুণ যার মধ্যে থাকবে ওই সমস্ত মুমিনদেরকে হে নবী আপনি বাশারাত শুনিয়ে দেন, জান্নাতের খুশখবরি শুনিয়ে দেন। সুবহানাল্লাহ। কয়টা গুণ থাকতে হবে বলেন দেখি? 9টা। মনে থাকবে? আপনারা বলতে পারবেন একটা একটা করে? মনে থাকবে না? हाँ, तो मने इसलिए नहीं रहेगा कि हम लोग अच्छे मोमिन नहीं है, इसका मतलब है। মুমিন বান্দার সর্বপ্রথম বৈশিষ্ট্য যেটা হবে সেটা হচ্ছে আল আবিদুন। কি হবে? এই আত্তাইবুন। সবাই আমার সাথে সাথে বলেন আত্তাইবুন। পিছনের লোকগুলো বললো না, আপনারা বলেন বাবা একবার আত্তাইবুন। রব্বুল আলামিন বলেন قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমাদের মধ্যে যে কোনো বান্দা দুনিয়ার জমিনে যতই বড় গুনাহ করুক না কেন, যতই বড় পাপের কাজ করুক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, ওরে আমার বান্দারা, দুনিয়ার জমিনে যতই বড় পাপের কাজ করো না কেন, যতই বড় গুনাহের কাজ করো না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কখনো আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহ পাকের রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে? মনে মনে ভাবছেন, হুজুর কোন এক জামানায়, কোন এক সময়ে নিজের জানতে না জানতে, নিজের অজান্তে, নিজের আত্মার প্রতি জুলুম করে ফেলেছি, জিনা করেছি, সুদ খেয়ে নিয়েছি। হুজুর কোন সময়ে মানুষকে ধোঁকা দিয়ে দিয়েছি, মানুষের প্রতি জুলুম করেছি, অত্যাচার করেছি, ঠিক সময়ে নামাজ পড়তে পারিনি, রোজা রাখতে পারিনি, সামর্থ্য থাকা সত্ত্বেও যাকাত দিতে পারিনি, হজ করতে পারিনি, ঠিক সময়ে মসজিদে হাজির হতে পারিনি, কোরআন হাদিসের দর্স শুনতে পারিনি, দুনিয়ার জমিনে কতই বড় বড় গুনাহ করেছি, পাপ করেছি, আল্লাহ হয়তো ক্ষমা করবে না। রব্বুল আলামিন বলছেন, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি যতই বড় পাপ করো না কেন রে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাকের রহমত থেকে তোমরা কখনো নিরাশ হয়ে যেও না। আল্লাহ পাকের রহমত থেকে কখনো নিরাশ হয়ে যেও না। রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। কারণ তোমার গুনাহ যতই বেশি হোক না কেন, রব্বুল আলামিন যদি চাই বান্দারে, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবে। সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ চাইলে তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। কারণ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, কারণ তিনি তো ক্ষমাশীল, তিনি তো হচ্ছেন দয়াবান। তিনি ক্ষমা না করলে আর কে ক্ষমা করবে, তাই না? আল্লাহর কাছে ক্ষমার কি কমি আছে বলেন দেখি? আল্লাহর কাছে ক্ষমার কমি আছে? রহমতের আল্লাহ ভাগ করলেন 100 ভাগ। রহমতের 100 ভাগ করার পরে 99% রহমত আল্লাহ নিজের কাছে রেখে দিলেন। কত পার্সেন্ট?
99%।
99% আল্লাহ নিজের কাছে রহমতকে রেখে দিলেন, ভালোবাসাকে, রহমতকে, দয়াকে, দয়াকে, দয়া। রহমত মানে দয়া, রহমত মানে দয়া। কত পার্সেন্ট রহমত আল্লাহ দয়া নিজের কাছে রাখলেন? 99। 1% রহমত, 1% দয়াকে আল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুকাত, মাখলুকাতের মধ্যে কি কি আছে, যেমন কয়েকটা আপনাকে বড় বড় গুলো বুঝাই। মাখলুকাতের মধ্যে সর্বপ্রথম আল্লাহর ফারিস্তারা। তার আগে যদি দেখেন তাহলে সর্বপ্রথম আল্লাহর নবী এবং আল্লাহর রসুলগণেরা, ইনারাও মাখলুক, তাই না? তারপরে আল্লাহর ফারিস্তারা, তারপরে জিন জাতি, তারপরে আদম সন্তান মানে আমরা মানব জাতি। এই চারটা মাখলুক আল্লাহর বিশেষ বড় বড় মাখলুক। আচ্ছা বলেন দেখি, ফারিস্তা কত আছে আপনাদের জানা আছে? ফারিস্তা কত হতে পারে জানা আছে আপনাদের? নবী রাসূলের তাদাদ তো বলা হয়েছে কমবেশ 2,24,000, কমবেশ বলতে হবে। আপনি যদি বলেন যে 2,24,000 তাহলে কুফর হয়ে যাবে। কেন কুফর হয়ে যাবে? এই জন্য কুফর হয়ে যাবে যে এই ব্যাপারে নবী এবং রসুলের যে তাদাদ আছে, তাদাদ নবী এবং রসুল কতজন, এই ব্যাপারে কোনো হাদিস এবং কোরআনের সরিহ আয়াত পাওয়া যায়নি যে নবী 1,24,000 না 2,24,000। এখন যদি আপনি বলেন যে 1,24,000, তার মানে অনেক নবীকে এবং রসুলকে আপনি নবী এবং রসুল হওয়া থেকে বাতিল করছেন, ওই জন্য আপনি কাফির হয়ে যাবেন। আর আপনি যদি বলেন যে না, ওর থেকে কম 2,24,000, আর অ্যাকচুয়ালি যদি আল্লাহর কাছে 2,24,000 নবী এবং রসুল না হয়ে থাকে, দেখা গেল ওর থেকে কম আছে আল্লাহর কাছে, তাহলেও আপনি কাফির হবেন, কারণ যারা নবী না তাদেরকেও নবী বানিয়ে দিলেন আপনি। সেই ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন, আল্লামা আহমদ ইয়ার খান নাঈমি সাহেব, আপনারা হয়তো বুঝেন না, ওনার নাম শুনেনি, প্রথম শুনছেন। হাদিস গ্রন্থের দারসে নিজামিয়াতে পড়ানো হয় মিশকাতুল মাসাবিহ, বলতে পারবেন বইটার নাম মিশকাতুল? हमारे आवाम, सुन्नी आवाम जो है ना, हदीस का नाम याद नहीं रखता है किताब का। यही चीज देवबंदी वहाबी में जाइए आप, उसको हदीस का नाम याद है, हदीस का नंबर भी याद है, ये किताब भी नहीं बोल पाते। মিশকাতুল মাসাবিহ দারসে নিজামিয়াতে পড়ানো হাদিস গ্রন্থের সর্বপ্রথম যেটা বই আমরা সাধারণত পড়িয়ে থাকি, জামাতে রাবিয়া থেকে হোক, জামাতে খামেসাতে, ওই মিশকাতুল মাসাবিহ শারা লিখেছেন মিরআতুল মানাজিহ, সেখানে তিনি লিখেছেন, আরো অনেক জায়গাতে এই মসলা, এই ফতোয়া আপনি পেয়ে যাবেন। যখনই আপনি নবী এবং রসুলদের সংখ্যাকে বর্ণনা করবেন, যখনই নবী এবং রসুলদের সংখ্যা বর্ণনা করবেন, তার সাথে সাথে বলে দিবেন কম বেশ। কি বলবেন?
আরে সবাই বলেন না ভাই আমার, কমবেশ, কমবেশ বলেন, কমবেশ। যখনই নবী এবং রসুলদের সংখ্যা বলবেন তখনই কি বলতে হবে? কমবেশ। কমবেশ বললে আপনি কাফির হবেন না, আপনি মুমিনই থাকবেন। তো এই দুনিয়াতে আল্লাহ কমবেশ 2,24,000 নবী রসুলকে আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন। এটা তো জানা গেল যে এতটুকুই হতে পারে, কমবেশ, হালকা কিছু বেশিও হতে পারে, কমও হতে পারে, আল্লাহ ছাড়া কেউ জানে না, তাই না? বলেন দেখি জিন জাতির কত সংখ্যা কেউ জানে? জানে কেউ? ফারিস্তাদের সংখ্যা কোটি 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 million trillion billion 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 billion, তার থেকেও বেশি। এমনকি হাদিসের মধ্যে এসেছে আল্লাহর রাসূলের রওজা মুবারক আছে না, যাকে আমরা গুম্বাদে খাজরা বলে ডাকি। কি বলে ডাকি? গুম্বাদে খাজরা, রোজায়ে রাসূল যাকে বলা হয়। হাদিসের মধ্যে এসেছে ইবনে মাজাহ শরীফের হাদিস, সকালে আসে 70,000 ফারিস্তা জিয়ারতের জন্য। কত হাজার? রিপিট করেন তারপরে বুঝবেন। আমি আপনাকে রিপিট যে করাচ্ছি, আপনি মনে করিয়েন না যে হুজুর কেমন লোক, আপনি বারবার রিপিট করাচ্ছেন, আমাদেরকে বলেন না, আমরা শুনছি, সমস্যা নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন, আল্লাহ রাসূল যখন খুতবা দিতেন, তখন আল্লাহ রাসূল যখন কোনো ভাইটাল কথা হতো সেই কথাটাকে তিনবার রিপিট করতেন। কয়বার? তিনবার রিপিট করতেন। এখানে সাধারণ মানুষ আপনারা সকলেই, আপনাদেরকে রিপিট করে না বোঝালে কথা বুঝবেন না। আমি চাইলে পারবো বলে একবারে বলে যেতে পারবো। রিপিট এই জন্য করছি যে আপনি যেন কিছু শিখে নেন, কিছু বুঝে যান। যাই হোক, আল্লাহর নবী রোজা শরীফের জিয়ারত করতে আসে সকালে 70,000 ফেরেশতা। কত হাজার? 70,000। সন্ধ্যার দিকে আসে 70,000 ফেরেশতা। সন্ধ্যার দিকে 70,000। আল্লাহর রসুল বলেন, এই যে সকালে 70,000 ফারিস্তা আসলো না, কিয়ামত পর্যন্ত ওই 70,000 ফারিস্তাদের মধ্যে কোন ফারিস্তার নাম আসবে না, একবারই চান্স পেয়েছে তারা। সুবহানাল্লাহ বলেন। এই সন্ধ্যার দিকে যে 70,000 ফারিস্তা আসলো না, এই 70,000 ফারিস্তা যে সন্ধ্যায় আজকের ডেটে আসলো, আজকের ডেট কত? 2 তারিখ, তাই না? 2 নভেম্বর। আজকের ডেটে সন্ধ্যার দিকে যে 70,000 ফারিস্তা এসেছে, কিয়ামত পর্যন্ত ওই 70,000 ফারিস্তার মধ্যে একটাও ফারিস্তা দ্বিতীয়বার চান্স পাবে না। আর এই মতো আল্লাহ রসুলের কবরের জিয়ারত এবং আল্লাহ পাকের বাইতুল্লাহ শরীফের জিয়ারত এবং তাওয়াফ সকাল সন্ধ্যা 70,000 সকালে 70,000 আপনার সন্ধ্যাতে, এই মতো কিয়ামত পর্যন্ত এভরি ডে এভরি মোমেন্ট আল্লাহর ফারিস্তারা তাওয়াফ করতেই থাকে।
করোনা ভাইরাসে আপনি কি মনে করছেন, করোনা টাইমে কাবা বন্ধ ছিল, হজ যাত্রী বন্ধ ছিল বলে আল্লাহর ঘরে তাওয়াফ হয়নি? আপনি দেখতে পান না। আরে কত ক্যামেরাতে দেখতে পাবেন, ইউটিউবে অনেক ফারিস্তাদেরকে, আল্লাহর ওলি যারা, তিনারা দেখেছেন ফারিস্তাদেরকে তাওয়াফ করতে। আর এই কাবার উপরে আছে আবার বাইতুল মামুর, প্রথম আকাশে, দ্বিতীয় আকাশে, এই মতো প্রত্যেকটা আকাশে আরশে আজিম পর্যন্ত। এই যে কাবার আমরা তাওয়াফ করছি, এই মতো প্রত্যেকটা আকাশে আপনার কাবার ঠিক সামনে আল্লাহ পাকের ফারিস্তারা এই মতো তাওয়াফ করতেই থাকে। আর এই তাওয়াফটা শুধু এখানেই না, আল্লাহর যে আরশে আজিম আছে, যেখানে আল্লাহ পাকের নুরানির তাজাল্লিয়াত আছে। দেখেন আল্লাহর জাত কিন্তু পাক। আল্লাহ যে এই মতো আপনার মতো আমার মতো বসবেন, এই বসা থেকে আল্লাহ পাক, বুঝতে পারছেন? তবে আল্লাহ বলেছে আরশ, ওই আরশের মধ্যে আল্লাহ আছেন। আর আল্লাহ কিভাবে আছেন এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, আমরা বলতে পারবো না। কেউ যদি বলে যে আল্লাহ এই মতো আছে ওই মতো আছে, একদম ভুল হয়ে যাবে। আল্লাহ বলেছেন, এবার আল্লাহ কি মতো আছো তুমি, তুমি ছাড়া কেউ জানে না। আমরা বলবো না আল্লাহ তুমি কেমন, তুমি আছো বলেছো তো আছো, শেষ। 70,000 সকালে, 70,000 সন্ধ্যায়, কিয়ামত পর্যন্ত, পৃথিবী শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত তাওয়াফ করতেই আছে তারা, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। তার মানে কি হলো? কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন আল্লাহর ফেরেশতা আছে, তাই না? একটু আগে যান, জিন জাতির কত সংখ্যা হতে পারে? কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন। মানুষের সংখ্যা কত হতে পারে? এখন পৃথিবীতে প্রায় 750 থেকে 800 কোটি মানুষ বসবাস করে, প্রায় 900 কোটি মানুষ আজকের ডেটে। আপনি গুগল সার্চ দিলে পাবেন। তার মানে মানুষেরও সংখ্যা কত বেশি, তাই না? এটা তো ছিল জিন, মানুষ, আদম সন্তান এবং আল্লাহর ফারিস্তা এবং নবী রাসূলের সংখ্যা কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন। একটু আরো এগিয়ে যান, আপনি গরু ছাগল পাবেন, আপনি কাউয়া পাবেন, আপনি মুরগি পাবেন, আপনি পোল্ট্রি পাবেন, আপনি গরু খাসি পাবেন, মহিষ পাবেন। দুনিয়ার জমিনে যত রকমের কীট পতঙ্গ পোকা মাকড় আছে, সমস্ত ক্রিয়েশন, সমস্ত মাখলুকাত, সমস্ত মাখলুকাত, আল্লাহর ফারিস্তারা, জিন জাতিরা, আল্লাহর নবী রাসূলেরা, আল্লাহর ওলি আউলিয়ারা, গৌস কুতুব আবদাল, আদমের সমস্ত সন্তান, জিন জাতি এবং আল্লাহ পাকের যত সৃষ্টিকুলে আছে, সমস্ত সৃষ্টিকুলে কমবেশ 18,000 মাখলুকাতের মধ্যে আল্লাহ শুধুমাত্র 1% রহমতকে বেটে দিয়েছেন। কত পার্সেন্ট রহমতকে? আরো একটু জোরে বলেন। 1% রহমতকে আল্লাহ বেটে দিয়েছেন। এবার বলেন তো, একটা মা একটা নিজের বাচ্চাকে কতটা ভালোবাসে? একটা মুরগির বাচ্চার সামনে।